Hello family members, welcome back to my channel. আমি নেহা, আমার সঙ্গে নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. তবে আজ ভিডিওটা কিন্তু কুটুম সোনাকে নিয়ে শুরু হচ্ছে। আজ উঠে পড়েছি আমরা সকাল সকাল, ভাবলাম এখন থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। আর কুটুম সোনা ঘুম থেকে উঠেই যে কাজটা সবার প্রথমে করে সেটা হচ্ছে একটু রোদের মধ্যে শুয়ে ওর আম্মুর কাছে তেল মালিশ করা। আর ঠিক সেই কাজটাই এখন করছে। তাই ভাবলাম এই জিনিসটা তোমাদেরকে আগে কখনো দেখানো হয়নি, আজকে একবার দেখাই। তো শুয়ে পড়েছে রোদের মধ্যে, এবার ওর তেল মালিশ হয়ে গেল। তারপর কুটুনকে খাওয়া দাওয়া করিয়ে আমি নিজেও একটু ব্রেকফাস্ট করে নিয়ে বসলাম কুটুনের এই কাপড়গুলোকে ভাঁজ করে গুছিয়ে রাখার জন্য। আসলে এত ছোট ছোট কাপড় না, এগুলোকে গুছিয়ে রাখতে অনেক মুশকিল হয়। দুদিন যেতে না যেতে সব এলোমেলো হয়ে যায়, তাই প্রায় রোজই বলতে পারো এগুলোকে আমার গুছিয়ে গুছিয়ে রাখতে হয়। আর দেখো কুটুন সোনা কিন্তু আমার পাশে সুন্দর শুয়ে শুয়ে খেলা করছে। আসলে এখনও শুয়ে শুয়ে একা একা খেলা করতে শিখে গেছে, সেই জন্য খুব একটা প্রবলেম হয় না, ওকে আমি শুয়ে রেখে অনেক কিছুই কাজ করে নিতে পারি। আর যখন একটু কান্নাকাটি করে তখন কোলে উঠিয়ে আদর করলে আবার চুপ হয়ে যায়। তেমনই আজকে ওকে শুয়ে রেখে আমি কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর জানো তো এখন একটা অভ্যেস হয়ে গেছে, হাত দুটো মুখের মধ্যে ঢুকিয়ে দেয়। তো বারবার ওই জিনিসটা আমাকে লক্ষ্য রাখতে হয় যেন হাতটা মুখে ঢোকাতে না পারে। আরেক কাণ্ড করে, যখনই হাতটা মুখ থেকে বার করে দিই তখনই আবার কান্নাকাটিও শুরু করে দেয়। তাই জন্য কোনো কোনো সময় ছেড়ে দিই যেন ও একা একা থাকে আর আমি যেন ওই সুযোগে কাজটা করতে পারি। দেখো কুটুনের কি সুন্দর সুন্দর দুটো ফ্রক, কি ভালো লাগছে না দেখতে। এগুলো কিন্তু আমিই কিনে এনেছিলাম ওর জন্য। তারপর এখানে তো কুটুনকে নিয়ে সব কাজ করে ফেলেছি। এবার ওকে ওর আম্মুর কাছে দিয়ে মা বলল শীতের পোশাকগুলো নাকি বের করবে। শীত তো চলেই আসলো, সেই জন্য মা শীতের পোশাকগুলো আজকে বের করে ফেললো। আর দেখো এটা হলো আমার ছোট্টবেলাকার লেপ, যেটা আমার দাদুভাই আমাকে দিয়েছিল। তিনি তো আর এখন বেঁচে নেই, তবে মায়ের স্মৃতিগুলোকে রেখে দিয়েছে যেন আমি বড় হয়ে দেখতে পারি। তবে কুটুনের যেমন এবছর প্রথম শীত, তেমন কিন্তু বিয়ের পরেও এখানে আমার প্রথম শীত। এত বছর হলো বিয়ে হয়েছে, কিন্তু কোনোবারই শীতে আমি এখানে থাকতে পারি না। তবে এবছর এখানে রয়েছি। আর এই শাড়িটা বলো তো কি? এই শাড়িটা হচ্ছে, আমি তো বাংলা মিডিয়াম স্কুলে থেকে পড়াশোনা করেছি, তো এটা হলো আমাদের স্কুলের ইউনিফর্ম। এটা ছাড়া আরও সালোয়ার কামিজও ছিল, তাই জন্য সালোয়ার কামিজটা তো নষ্ট হয়ে গেছে, মা তবে শাড়িটা রেখে দিয়েছে। আর এই ছোট্ট একটা স্কার্ট, এটা হলো আমার ছোট্টবেলাকার, তাই মা এটাকেও যত্ন করে রেখে দিয়েছিল যেন আমি বড় হয়ে দেখতে পারি। তাই ভাবলাম আমি একা কেন দেখবো, তোমাদেরকে একবার দেখিয়ে নেওয়া যাক। আর এই জামাটা আমার খুব একটা ছোটোবেলাকার নয়, ওই কলেজ জীবনে কেনা আর কি। তবুও মা এটাকে রেখে দিয়েছে আমার খুব প্রিয় বলে। সব কিছুই মা একটা একটা করে বের করে দেখাচ্ছে, আর দেখতে না ভীষণ ভালো লাগছে। অনেক বছর পরে শীতের মরশুমে আমি এখানে রয়েছি, সেই জন্য আলাদাই একটা মজা লাগছে।
আর এটা হলো আমার সেই পুরনো হারমোনিয়াম, যেটা আমার খুব প্রিয় একটা জিনিস। এখানে আমি অনেক গানের সুর তুলেছি, অনেক মন খারাপে এটাকে আমি বাজিয়েছি, আর মার কাছে বকুনিও খেয়েছি প্রচুর। তবে সেসব এখন শুধুই স্মৃতি হয়ে রয়েছে। আর এই জিনিসটা অনেক দিন পরে দেখলাম। আর এই যে এটা হলো আমার সেই ছোট্টবেলাকার স্কুলে নিয়ে যাওয়ার টিফিন বক্স। অনেক বছর, প্রায় অনেক অনেক বছর পর এটাকে আমি দেখলাম, আজ মা বের করলো আমার জন্য। তো আমি জানতামই না যে এটার নিচেও একটা এরকম সেট রয়েছে। তো এটাকেই ভালো করে দেখছিলাম আর মার সঙ্গে অনেক গল্প করছিলাম, পুরোনো কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। আর জানো তো এটা কি? এটা হলো একটা লেহেঙ্গা, ঘাগরা বলতে পারো। যারা আমার বয়সে রয়েছে তারা জানবে, এটা প্রায় 2013 ও 14-র দিকে এরকম ধরনের ঘাগরা বেরিয়েছিল, যেটা আমি আমার একটা কাকার বিয়েতে নিয়েছিলাম। রংটা কি সুন্দর না? এখনও সেটা সযত্নে রাখা রয়েছে মায়ের কাছে। মায়ের কাছে সব জিনিস খুব সুন্দরভাবে রাখা থাকে। এখানে আসলে একটা একটা জিনিস আমি বের করি আর দেখি, খুব ভালো লাগে। তবে যাই হোক, সেই পুরনো স্মৃতি ঘেঁটে আমি অনেক কিছু খুঁজে বের করলাম। আর আমার কুটুন সোনা এখানটায় খুব খুশি খুশি রয়েছে। একটু আগে ঘুমোচ্ছিল, আধ ঘন্টার মধ্যেই আবার ঘুম থেকে উঠেও গেল। এবার বেলাটা অনেক দেরি হয়ে যাচ্ছে, একবার ওকে স্নানটা করিয়ে নিই। তো চলো ওকে একবার স্নান করিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। স্নান করানোর জন্য ওকে এখানে রেখে দিয়েছি। এবার ওর জামা কাপড়গুলো চেঞ্জ করে নিয়ে যাবো স্নান করতে। আর এখন না ওকে আমি স্নান করাই বেশিরভাগ দিনই, কেন কি এখানে তো অনেক লোকই রয়েছে, সেরকম অসুবিধে হয় না, আমাকেও খুব একটা কিছু করতে হয় না, কিন্তু আমাকে তো শিখতে হবে আস্তে আস্তে করে, সেই জন্য বেশিরভাগ জিনিসগুলো আমি নিজে হাতেই করার চেষ্টা করি। তাই আজও আমি ওকে নিজে হাতে স্নান করাচ্ছি। আর ও কিন্তু স্নান করতে ভীষণ ভালোবাসে, দেখো কত খুশি খুশি রয়েছে। তবে স্নানটা করানো কমপ্লিট হয়ে গেল, এবার নিয়ে আসলাম ওকে রুমে। আর ওর যেহেতু জন্ম থেকেই মাথার চুলগুলো অনেকটাই বড় বড়, সেই জন্য আমাকে খুব ধ্যান রাখতে হয় ওর চুলগুলোর দিকে। ভেজা থাকলে পরে ঠান্ডা লেগে যেতে পারে, সেজন্য খুব ভালো করে চুলটাকে আমি ড্রাই করে নিই। তারপর চুলটাকে সুন্দর করে সেট করে দিই। সেট করার কতক্ষণ, ওই জাস্ট কিছু মিনিট, তারপরেই আবার সব এলোমেলো করে দেয়। তবুও স্নান করার পরে ওকে সাজুগুজুগুলো করাতে আমার ভীষণ ভালো লাগে। ওকে যেহেতু ডক্টর বারণ করে দিয়েছিল ক্রিম, সাবান, শ্যাম্পু এসব ইউজ করতে, তাই প্রথম দিক থেকে একেবারে এসব কিছু ইউজ করিনি। আর এখন সব কিছু ইউজ করা স্টার্ট করেছি 2.5 মাস বয়স হওয়ার পর থেকে। তবে যাই হোক, সব কিছু কমপ্লিট করে ওকে ড্রেসটা পরিয়ে দিলাম। এবার বাইরে একটু রোদ্দুর রয়েছে, সেই জন্য ভাবলাম ওকে একটু বাইরে রোদ্দুরে নিয়ে যাই, যেন চুলটা খুব ভালো মতো শুকিয়ে যায়। আর দেখো কুটুন সোনা কিন্তু এখানে একেবারে স্নান করে রেডি। আর এবার ওকে নিয়ে যাবো বাইরে, তবে তার আগে ওকে একটু আদর করে নিই। ওর সঙ্গে সময় কাটাতে, ওকে খুব মন ভরে আদর করতে আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য এটা হচ্ছে কুটুন আর কুটুনের মাম্মার টাইম। এখন আমরা অনেক আদর করছি আর অনেক গল্প করে নিচ্ছি, এরপরেই নিয়ে যাব ওকে বাইরে।
এবারে আম্মুর কোলে উঠে চলে আসলো রোদ্দুরে, যেন চুলটা খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। আর তোমরা দেখো ওর চুলটা কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। তবে আজকে আমি ভিডিওটি এ পর্যন্তই রাখছি। তোমরা কিন্তু দেখে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তবে আজকের মতো এ পর্যন্তই, বাই।